রান্না বান্না সবকিছু চলছে, ওগুলা সেপারেটলি দেখাবো। আমরা এদিকে যেহেতু টাইম কম, আমাদের খুব ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে, তো এখানে হচ্ছে আমাদের ভাপা পিঠা রেডি করছে, ওগুলো অ্যারেঞ্জমেন্ট চলছে, আপনাদেরকে দেখাই। আর আমি যেহেতু কখনো লাইভ করি নাই, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর হাসবেন না। আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন কমেন্ট সেকশনে। এখানে হচ্ছে আমার ছোট চাচি ভাপা পিঠা রেডি করছে, এখানে আন্টি চুলা জ্বালাচ্ছে। এখন কি ছোট আম্মু বলেন, হ্যালো এভরিওয়ান, শুভ বিকাল। হ্যাঁ আচ্ছা, তোমরা এদিকে দেখবা, এখানে হচ্ছে rest of the family members, বাকিরা হচ্ছে ওই বিল্ডিং এ আমার বড় জেঠির বাসায়, ওখানে গেস্ট আসা শুরু করবে। এটা হচ্ছে আমার ছোট্ট খাদুমণি, আমার ছেলে আমার চাচির কাছে। ওখানে হচ্ছে আরেকটা প্রিয়, আরেকটা ছোট্ট মণি। আচ্ছা, ওইদিকেও দেখে আসি না, এখানে ভাপা পিঠা হতে হতে। এটা কে? আসো আসো। আর আমাদের বাড়ির সামনে সুন্দর একটা বাগান বিলাস হয়েছে। এটা আমি লাস্ট যখন এসেছিলাম, অ্যাকচুয়ালি আমার বিয়ের টাইমে 2020 সালে, 2021 সালে, তখন হচ্ছে এই বাগান বিলাসটা রোপণ করা হয়েছিল, যখন আমি 6 মাস ছিলাম। তো এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি 3 বছর পর দেশে আসছি, তো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের পুরো বাউন্ডারির ভেতর হচ্ছে আমাদের সব চাচাদের বাড়ি। এ পাশে হচ্ছে এটা আমাদের, ওই পাশে হচ্ছে আমার জেঠির বাড়ি, এটা আমার আরেকটা চাচার বাড়ি, আর অন্য পাশে আরো দুটো আছে। তো রাইট now এখন আমি দেখাচ্ছি আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়ের জন্য আজকে যেহেতু গায়ে হলুদ, কি কি প্রস্তুতি চলছে। রান্না কখন স্টার্ট হবে? রান্না 1 ঘন্টা পর নাকি এখন? মশলা বাটা হয় নাই? আচ্ছা বাটি নেন। কি করো তোমরা এখানে? তোমরা তো আরো ময়লা করছো এখানে। হ্যাঁ সুন্দর হয়েছে ভাইয়া, ডান। এটা
স্টেজে লাইট জ্বলবে আর কি।
এখানে চেয়ারগুলো তো ডেকোরেশনে ওরা দিবে না,
ওই যারা টেবিলের কাজ করবে না, যারা টেবিল বসাবে, ওই বয়ে বয়ে যারা করবে।
এগুলা করছে। আচ্ছা ওরা দিবে, ভালো হয়েছে।
তোমার রেডি হবে না? কখন?
ওদের দিন এখন বস্তির মনে দিয়ে বস্তি মানে কানের মডেলা
আল্লাহ আল্লাহ। ভাই একটু কুকুরটাকে একটু সরান।
এ জায়গায় যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে হয়েছে,
এই আরে সাবান
thank you.
ওরা আজকে বয় গেলে কিনা হলো কি হয়?
আর একটু পরে হচ্ছে এই লাইটিংগুলো জ্বলবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। আর নেক্সট মান্থে তো আমার ছোট বোনের বিয়ে, তো তখনও সেম আবার বাড়ি সাজানো হবে। এটা হচ্ছে আমাদের পুকুর। যদি এখন শীতকাল তাই আর পুকুরে গোসল করা হয় না, যদি থাকি ততদিন শীত চলে যায় তাহলে তো গোসল করা হবে, যদি আমি সাঁতার পারি না। আর এখানে হচ্ছে আমার দাদির কবর, এই তো এটা। এগুলো হচ্ছে সব আমার কাজিনরা। তো এই হচ্ছে ছোট্ট একটা লাইভ ভিডিও, আমি এখানে শেষ করছি। আর ভাপা পিঠাটা কেমন হয় এগুলো পরে আর একটা ছোট্ট করে স্টোরি দিয়ে দিব। আল্লাহ হাফেজ।